ধান তুলিয়া করমু তোমায় বিয়া। হে গো দুই ফালি ধান বেচিয়া কিনমু গো লাল শাড়ি। হে গো দুই ফালি ধান বেচিয়া কিনমু গো লাল শাড়ি। সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবায় আমার বাড়ি। সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবায় আমার বাড়ি। হো তুমি মাঝে মাঝে মাইরো উকি ঘুমটা খান তুলিয়া। হো তুমি মাঝে মাঝে মাইরো উকি ঘুমটা খান তুলিয়া। আমার ময়না টিয়া, ফাগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, ফাগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। এগো নয়া ধানের চিরা কুটমু ঘরের চাক্কা দই। দেখবায় কত মজা লাগে আরো বাজমু খই। এগো নয়া ধানের চিরা কুটমু ঘরের চাক্কা দই। দেখবায় কত মজা লাগে আরো বাজমু খই। এগো দুইজন মিলে খই চিবাইমু রাতার গুলাসিয়া। এগো দুইজন মিলে খই চিবাইমু রাতার গুলাসিয়া। আমার ময়না টিয়া, ফাগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, ফাগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। এগো আলতা সনক পাউডার দিমু, দিমু হাতের চুড়ি। রাতার গুলে গিয়া গো দুইজন করমু ঘুরাঘুরি। এগো আলতা সনক পাউডার দিমু, দিমু হাতের চুড়ি। লাল পাহাড়ে গিয়া গো দুইজন করমু ঘুরাঘুরি। এগো মিরি ফয়সর কয় মিষ্টি খাইমু রাতার গুলাসিয়া। এগো মিরি ফয়সর কয় মিষ্টি খাইমু রাতার গুলাসিয়া। আমার ময়না টিয়া, ফাগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, ফাগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।